আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে আরও একটি ক্লাসের স্বাগতম জেনে আজকে আমরা শুরু করতেছি বিএসসি ডিগ্রি প্রথম বর্ষের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র কোর্স বলবিদ্যা, পদার্থের ধর্ম ও আপেক্ষিকতা। এই কোর্সটির আজকে অধ্যায় দুই কণা সিস্টেমের বলবিদ্যা থেকে তোমাদেরকে আজকে গুরুত্বপূর্ণ একটি থিওরাম সলিউশন করে দিব, যেটা দুই হাজার ষোলো সালে এসেছিল। যারা ডিগ্রিতে পড়ো তোমাদের পরীক্ষাতে এসেছিল, প্রথম বর্ষের পরীক্ষাতে। তো এই থিওরামটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আজকে ক্লাসটি করার জন্য চেষ্টা করবা। তো তোমার জন্য সুখবর রয়েছে, যেহেতু তোমাদের পরীক্ষা অতি সন্নিকটে, এই কারণে তোমাদের এই কোর্সটি আমি অনলাইনে চালু করেছি। যারা রেকর্ড ক্লাস এবং পিডিএফটি সংগ্রহ করতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা zero one seven four zero three two two three three one এই নাম্বারে যোগাযোগ করে তোমরা কোর্সটি সংগ্রহ করে নিবা। আমাদের কোর্স ফি খুবই সীমিত, প্রথম বর্ষের জন্য পদার্থবিজ্ঞান কোর্স ফি ধার্য করা হয়েছে ছয়শো পঞ্চাশ টাকা করে। তো তোমরা যারা কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক তা আজকে যোগাযোগ করে কোর্সটিতে ভর্তি হয়ে যাও। তো আমরা মূল আলোচনায় চলে আসি। দেখো, আমরা আজকে যে থিওরামটি সমাধান করব সেটা হচ্ছে এম ওয়ান ও এম টু ভরের দুটি কণিকা এদের ভরকেন্দ্র থেকে যথাক্রমে এক্স ওয়ান ও এক্স টু দূরত্বে অবস্থিত। দেখাও যে X one by X two equal to M one by M two. তো আমরা ধরে নিব দুইটা ভর এম ওয়ান আর হচ্ছে এম টু ভরের দুইটা কণা, এদের ভর কেন্দ্রের সাথে, মানে এই কণা দুটি এদের ভর কেন্দ্রের সাথে একই সরলরেখায় অবস্থিত করতেছে, এটা আমরা ধরে নিব। এবং এম ওয়ান ভরের কণাটি আমরা যে ভর কেন্দ্রটা ধরে নিব, ভর কেন্দ্রটা ধরো আমরা ও বিন্দু ধরে নিব, তাহলে এম ওয়ান ভরের কণাটি ও বিন্দু থেকে ডান দিকে হচ্ছে একটা দূরত্বে থাকবে এবং এম টু ভরের যে কণাটা সেটা আবার ও বিন্দু থেকে বাম দিকে আবার একটা দূরত্বে থাকবে, ঠিক আছে। তো আমরা আগে চিত্রটা আঁকাই নিই, তারপর আমরা বর্ণনাটা লিখি। আগে আমরা চিত্র আঁকাই। দেখো সেক্ষেত্রে এভাবে একটা সরলরেখা প্রথমে অঙ্কন করবা। দেখো সরলরেখাটা অঙ্কন করে নাও। এভাবে আমরা প্রথমে একটা আগে সরলরেখা অঙ্কন করব। তো এখানে আমরা কি দিব, এম ওয়ান ভরের একটা কণা দিব। এই যে যেহেতু আমাদের এখানে বলে দিচ্ছে এম ওয়ান, এম ওয়ান ভরের কণা এখানে দিলাম, আর এখানে দিলাম ধরো হচ্ছে এম টু ভরের কণাটা, ঠিক আছে। আর মাঝখানে থাকবে ভরকেন্দ্র, এটার মাঝখানে হবে হচ্ছে ভরকেন্দ্র। ভরকেন্দ্রটাকে আমরা দিব হচ্ছে কি জিরো বিন্দু, ঠিক আছে। এটা এই দিবা সি এম ভরকেন্দ্র, ঠিক আছে, সি এম দ্বারা প্রকাশ করা হয় ভরকেন্দ্রটাকে, সেন্ট্রাল মাস, ঠিক আছে, সি এম দ্বারা চিহ্নিত করব। এটা এক্স অক্ষ বরাবর, তাহলে এখানে তোমরা দিবা হচ্ছে কি এক্স, এখানে এক্স দিবা, ঠিক আছে। আচ্ছা, এবার এই যে চিত্রটা তুমি অঙ্কন করছো, ও আচ্ছা আরেকটা জিনিস আমরা বললাম কি যে সরলরেখাটি এক্স অক্ষ বরাবর, যা মূল বিন্দু হচ্ছে এই যে জিরো কণাদ্বয়ের ভরকেন্দ্রে অবস্থিত। আচ্ছা, এবার এম ওয়ান ভরের যে এই যে এম ওয়ান ভরের কণাটি হচ্ছে এই মানে ও বিন্দু থেকে ডান দিকে, ডান দিকে এক্স ওয়ান দূরত্বে অবস্থিত, এই যে এখানে ডান দিকে, দেখো ও বিন্দুর ডান দিকে। আর এই যে এম টু ভরের কণাটা সেটা ও বিন্দু থেকে বাম দিকে, মানে এই পাশে, তাহলে এইদিকে দিবা হচ্ছে কি এক্স টু, এই দূরত্বে অবস্থিত। এখন যে কথাটা লিখছি এটা, মানে যে কথাটা তোমাদেরকে বললাম এটা এখন আমরা এখন লিখবো, ঠিক আছে? শিক্ষার্থীরা দেখো আমরা যে চিত্রটা অঙ্কন করেছিলাম সেই চিত্রর বিবরণ দেখো এবার আমি লিখেছি যে ধরি এম ওয়ান ও এম টু ভরের দুটি কণা এদের ভরকেন্দ্রের সাথে একই সরলরেখায় অবস্থিত। সরলরেখাটি এক্স অক্ষ বরাবর, যার মূল বিন্দু এই যে ও কণাদ্বয়ের ভরকেন্দ্রে অবস্থিত। এম ওয়ান ভরের কণাটি দেখো, এই যে এম ওয়ান ভরের কণাটি ও বিন্দু থেকে ডান দিকে এক্স ওয়ান দূরত্বে এবং এম টু ভরের কণাটি ও বিন্দু থেকে বাম দিকে এক্স টু দূরত্বে অবস্থিত। এখন আমরা লিখতে পারি দেখো যে ও বিন্দুর সাপেক্ষে এম ওয়ান ভরের কণার ভর ভ্রামকটা আমরা লিখতে পারি। এখন তোমাদের আগে জানতে হবে যে ভর ভ্রামকটা কাকে বলে। ভর ভ্রামকটা হচ্ছে কোনো বিন্দু বা অক্ষের সাপেক্ষে কোনো ভরের ভর ভ্রামক বলতে ওই ভর এবং বিন্দু সাপেক্ষে ভরের যে অবস্থান, ঠিক আছে? এই যে মনে করো এই ভর হচ্ছে এম ওয়ান আর এই বিন্দু সাপেক্ষে এখানে দুটি কণিকা, তাহলে বিন্দুর সাপেক্ষে এই এটা ভর এম ওয়ান ভর আর দুটা কণিকা, তাহলে এটার সাপেক্ষে কোনটা এক্স ওয়ান, তাই না? তাহলে ভর এবং বিন্দুর সাপেক্ষে ওই ভরের যে অবস্থান, অবস্থানটা কি এক্স ওয়ান দূরত্বে অবস্থিত, এই অবস্থানটাকে বলা হয় হচ্ছে ভর ভ্রামক, ঠিক আছে? তাহলে আবার বলি, কোনো বিন্দু বা অক্ষের সাপেক্ষে কোনো ভরের ভর ভ্রামক বলতে ওই ভর এবং বিন্দুর সাপেক্ষে ভরের যে অবস্থান রয়েছে সেটাকে আমরা বলবো হচ্ছে ভর ভ্রামক। তাহলে অর্থাৎ এই দুটার গুণফলকে আমরা বলবো হচ্ছে ভর ভ্রামক, এম ওয়ান এবং এক্স ওয়ানের গুণফল। তাহলে দেখো আমরা এখানে ও বিন্দুর সাপেক্ষে এম ওয়ান ভরের কণার ভর ভ্রামক বলবো এম ওয়ান এক্স ওয়ান, তাহলে ও বিন্দুর সাপেক্ষে এম টু ভরের কণার ভর ভ্রামক বলবো হচ্ছে এম টু এক্স টু, ঠিক আছে? দুইটার গুণফল এম টু এক্স টু হবে। এখন ও বিন্দুর সাপেক্ষে ভর কেন্দ্রের ভর ভ্রামকটা কী হবে? আচ্ছা এখন দেখো ভর কেন্দ্র, কেন্দ্র কোনটা, এটা না, এই যে সি এম এই কেন্দ্র। তাহলে এখানে ভর কেন্দ্র হবে হচ্ছে দুটি ভর, একটা হচ্ছে এম ওয়ান, একটা কি দুইটা ভর হচ্ছে একটা এম ওয়ান আর একটা কি এম টু, তাহলে এই দুইটার যোগফল, তাই না? তাহলে এম মানে হচ্ছে এটা ভর, এই দুইটার যোগফল ভর কেন্দ্রে, ভর কেন্দ্রে দুইটা যোগফল আর একটা দূরত্ব, দূরত্বটা কি একটা হচ্ছে এক্স ওয়ান আর একটা হচ্ছে কি এক্স টু, এই দুইটার যোগফল। কিন্তু কথা হচ্ছে এটা তো বিপরীত দিক থেকে আসতেছে একটা, তাহলে এটা হবে X one minus X two, তাই না? আবার ওইখানে আমরা জানি একই দূরত্বে দুটি কণা একই দূরত্বে, অর্থাৎ এক্স ও বিন্দু থেকে এটা যত দূরে, আবার ও বিন্দু থেকে এই এম টু কণাটাও কি একই দূরে অবস্থিত। তাহলে আমরা এখানে বলতে পারি না যে এক্স ওয়ান মানেই হচ্ছে এক্স টু, ঠিক আছে? তাহলে এখানে তোমরা হচ্ছে বসাই দিবা X one minus X one, তাহলে হয়ে গেল কি জিরো। তাহলে আমরা এখানে তো মূল হচ্ছে এম এক্স, তাই না? ভর ভ্রামক, ভর ভ্রামক হচ্ছে ভর আর হচ্ছে এই যে দূরত্ব সেটার গুণফল, তাহলে এটা তো ভর ভ্রামক। তাহলে ভর এম মানে মূল বিন্দু যেটা এখানে, এখানে হচ্ছে এম, এম মানে M one plus M two দুটা যোগফল, আর এক্স মানে হচ্ছে X one plus X two যোগফল। তাহলে এটা হয়ে গেল দেখো M one plus M two into হয়ে গেল জিরো, জিরো হয়ে গেল না? কারণ এই যে এক্স এর মান তো জিরো এসে গেল, টোটালটার মান কত তাহলে? তাহলে মূল বিন্দু যেটা, অর্থাৎ এই যে অর্থাৎ যেটা তোমার ভর কেন্দ্র যেটা, সেখানে হচ্ছে আমাদের ভর ভ্রামক বের হলো কত? জিরো। ভর ভ্রামক বের হলো কত? জিরো। তাহলে এবার তোমাদেরকে বলি যে এই ও বিন্দুর সাপেক্ষে যে সিস্টেমের যে আমরা মানে যে ভর কেন্দ্রটা যে বের করলাম, তাহলে সেই সিস্টেমের যোগফল এম সমান তো আমরা বের করলাম M one plus M two, তাই না? আর সিস্টেমের কণাদ্বয়ের হচ্ছে ভর ভ্রামকের সমষ্টিতে তাহলে কি হবে? ভর ভ্রামকের সমষ্টিটা হবে হচ্ছে, তাহলে এর ভর ভ্রামকের সমষ্টিটা কি? ভর ভ্রামকের সমষ্টিটা হচ্ছে M one M one X one plus হচ্ছে কি এম টু এক্স টু। এটাই তো ভর ভ্রামকের সমষ্টি, মানে ও বিন্দু সাপেক্ষে সিস্টেমের কণাগুলোর ভর ভ্রামকের সমষ্টি হবে হচ্ছে এই অর্থাৎ ভর ভ্রামকের সমষ্টি বলতে কি বোঝাচ্ছে, এই যে এটা ভর ভ্রামক এম ওয়ান, দেখো এই যে এম ওয়ান এক্স ওয়ান আর হচ্ছে এম টু এক্স টু, এটা হচ্ছে ও বিন্দুতে এটা সমষ্টি, মানে এই দুইটার ভর ভ্রামকের যোগফল হবে ও বিন্দুতে যেটা, মানে ঠিক আছে, মানে এম সমান হবে আর কি। তাহলে এম এক্স মানে এটা হচ্ছে এম এক্স, এম তো না এম এক্স, এই দুইটার সমষ্টি হবে M one X one plus হচ্ছে এম টু এক্স টু, এটা সমষ্টি। তো এখন কথা হচ্ছে আমরা যে ও বিন্দুতে যে এই যে ভর কেন্দ্রের ভর ভ্রামক বের করলাম সেটা কত? জিরো। তাহলে আমরা কি এখন লিখতে পারি M one X one plus M two X two সমান জিরো। কিন্তু এখন একটা কথা হচ্ছে এটা যেহেতু বিপরীত দিক থেকে আসতেছে, এই যে এখানে এই যে এক্স ওয়ান দূরত্বে এবং এম টু ভর কণাটি ও বিন্দু থেকে বাম দিকে এক্স টু দূরত্বে অবস্থিত, বিপরীত দিক থেকে আসলে তাহলে M one X one plus হবে হচ্ছে এম টু এক্স টু, কিন্তু এম টু এক্স টুর আগে কী দিতে হবে? মাইনাস দিতে হবে, ইকুয়াল টু হবে জিরো। আশা করি তোমরা এই কথাটা বুঝতে পেরেছো। এখন আমরা এটা লিখবো, তাহলে আমরা এখন সত্যমতে লিখতে পারি কি, এই যে ও বিন্দুতে যেটা সেটা হচ্ছে এম ওয়ান এক্স ওয়ান হচ্ছে plus M two X two ব্র্যাকেটের ভিতর মাইনাস দিয়ে সমান আমরা জিরো লিখবো, কারণ আমাদের ও বিন্দুতে যে ভর ভ্রামক সেটার মান কত বের হয়েছে? জিরো বের হয়েছে, আর ও বিন্দুর ভর ভ্রামকের যোগফল হবে ওইটা, ঠিক আছে। তাহলে এখন আমরা এটা লিখবো। দেখো শিক্ষার্থীরা, আমাদের থিওরি মোটামুটি শেষ হয়ে গেছে, এখন শুধু এটুকু লিখলেই হয়ে যাবে। দেখো এখন তোমরা লিখবে হচ্ছে এখানে তাহলে লেখো যে সুতরাং, সুতরাং আমরা এখন লিখব সুতরাং, সুতরাং হচ্ছে M one X one plus minus হচ্ছে M two X two equal to zero. এটা তো বুঝাইতে পারছি, মানে ও বিন্দুতে, ও বিন্দুতে যে ভর ভ্রামক যেটা সেটা তার মান হচ্ছে জিরো, আর ভর ভ্রামকের যোগফল হচ্ছে এই যে এটা, তাহলে এটা সমান হচ্ছে জিরো। তাহলে এখান থেকে দেখো আমরা এখন মান বের করব হচ্ছে M one X one equal to, এই মাইনাসটা প্লাস মাইনাস মাইনাস হয়, এটা এদিকে আসলে কি হবে প্লাস হয়ে যাবে, তাহলে হবে এম টু এক্স টু। বা দিয়ে এখন এম ওয়ানের নিচে দেখো এই যে এখানে এম টু এক্স টুর সাথে গুণ অবস্থা আছে, এটা এদিকে আসলে কি হবে ভাগ হবে, আর এক্স টু এখানে আছে এম ওয়ানের সাথে এক্স ওয়ান গুণ অবস্থা, এটা এদিকে আসলে কি হবে ভাগ হবে। আমাদের কিন্তু এটাই কিন্তু দেখাইতে বলছে, প্রমাণ করতে বলছে এটাই, তার মানে আমাদের থিওরামটি কিন্তু প্রমাণ হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবা। তো শিক্ষার্থীরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।